আসন্ন লোকসভা নির্বাচনের আগেই পূর্ব বর্ধমানের গলসি ২ নম্বর ব্লকে তৃণমূলে যোগদান। সাঁকো পঞ্চায়েতের প্রধান ফরওয়ার্ড ব্লকের শিখা সাঁতরা ও কংগ্রেসের শেখ সাইদুল্লাহ মঙ্গলবার তৃণমূলে যোগ দিলেন। জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন। এর ফলে সাঁকো পঞ্চায়েত তৃণমূল দখলে এলো। মঙ্গলবার কাটোয়া মহকুমা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এসে সাংবাদিক সম্মেলনে তারা বললেন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার জন্যই তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
ঘটনা ওরা তো নিজেরাই লিখেছে যে প্রকৃতপক্ষে উন্নয়ন করতে পারছে না। একটা মানুষ ভোটে নির্বাচিত হয়, তার মূল উদ্দেশ্য থাকে মানুষের উপকার করা। সেই কাজটা যখন সে করতে পারে না, তখন তার পক্ষে একটা অস্বাভাবিক যন্ত্রণা। তো সেখান থেকে কাজ করার জায়গা খুঁজে বেড়ায় এবং তারা নিশ্চিত যে মমতা ব্যানার্জি যেভাবে পশ্চিমবাংলার উন্নয়ন করছে, সেই দলে তাদের সঙ্গে থাকলে নিঃসন্দেহে মানুষের উপকার করতে পারবে। এই কারণে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে।